আসলে দেখেন, একটা কথা বলি আপনাদের, আফগানিস্তানকে কিন্তু এখনো পৃথিবীর কোন দেশ কিন্তু স্বীকৃতি দেয়নি আফগানিস্তানের বর্তমান গভর্নমেন্টকে, এটা জানেন। আর বাংলাদেশ তো দেয়ই নাই। এর ভিতরে কূটনীতিক সম্পর্কও নাই পৃথিবীর 90% দেশের সাথে কানাডার, এই কানাডার মধ্যে আফগানিস্তানের। সেই জায়গায় যখন মামুনুল হক তারা গেলেন সফরে বিভিন্ন ইসলামিক দলগুলো, এবং আপনার সারা বাংলাদেশে ইসলামিক দলগুলোর যে উত্থান, এটা কিন্তু সারা পৃথিবী দেখে আছে। সুতরাং কানাডা সবসময় কিন্তু এই যে মৌলবাদ বিরোধী, কানাডা কিন্তু সবসময় ইসলামিস্ট ফোবিয়ারে কানাডা খুব ভয় পায়। কানাডা না, এটা পুরো ইউরোপই ভয় পায়। আর সারা ইউরোপের মধ্যে কিন্তু এখন দেখবেন যে ইসলামী ফোবিয়ার বিরুদ্ধে আন্দোলন করতেছে, যেটা ব্রিটেনে শুরু হয়েছে। ফ্রান্সে তো যেমন হিজাবই ব্যান করে দিছে, ওই যে আমার রুনা আপা যেভাবে হিজাব পরে রাখছে, এই হিজাব ব্যান ফ্রান্সে। তো এখন যার কারণে এমন কিছু দেখ কানাডা ওদের ইয়ে কি বলে আপনার এটা, এই ইন্টেলিজেন্স সার্ভিসটা আমাদের চেয়ে অনেক বেশি উন্নত, হাজার গুণ অ্যাডভান্স। সুতরাং তারা হয়তো ইন্টেলিজেন্স খবর আছে। দেখেন, আর সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, এগুলো আরো আসবে। তার কারণ হচ্ছে ওই মালয়েশিয়ায় 116 জন ধরা খাওয়া, যেখানের মধ্যে অর্ধেকেরই পাইছে যারা আইএস মাইএস এদের পয়সা দেয়। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সবাই একটা ইয়ে করে রাখছে। সুতরাং এখন কানাডা হাই অ্যালার্ট জারি করছে, আমেরিকা এখনো জারি করে নাই, কিন্তু ভ্রমণ সতর্কতা আছে আমেরিকার। বাকি আরো অনেক দেশ, যে ইয়ে ভাই বললেন, রফিক ভাই বললেন যে মিডল ইস্টের আরব আমিরাত 9টা দেশ, এখন আমার সরকার বলতেছে যে না এটা মিথ্যা। মিথ্যা না সত্য সেটা তো সব পত্রিকায় আসছে, এগুলো তো কেউ মুখে বলে নাই, পত্রিকাওয়ালারা পাইছে, তারাই প্রমাণ করবে, নিউজ হয়েছে। আর সবকিছু মিলে বাংলাদেশে এমন কিছু ঘটতেছে যেটার জন্য সারা পৃথিবী কিন্তু চোখ রাখতেছে। মাত্র তো শুরু, আমার মনে হয় সামনের দিকে আরো অনেক খারাপ সংবাদ আমরা পাবো। যদিও এখন আমাদের বাংলাদেশি পাসপোর্ট প্রায় 90%-এর নিচে নেমে গেছে, ভিসা চাইলেই পাওয়া যায় না, ভিসা চাইলেই আমাদের দেয় না। কারণ যে সাদা টুপি, যদি কথাটা লাগে আমার কাছে, আমি একজন মুসলমান হিসাবে, যে সাদা টুপির ভয় সারা পৃথিবীতে আছে।
জি রাশেদ ভাই,
সুতরাং এইটার একটা এই জুজুর ভয়ের কারণে এখন পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের উপরে এই জিনিস করবে। অদূর ভবিষ্যতে জানতে পারেন যে আমাদের দেশ
মানে অনেকটা বলতে চাচ্ছেন যে জঙ্গিবাদ উত্থান হয়েছে মনে হয় যে বাংলাদেশে, এরকম কিছু।
এইটাই। এবং আপনি হয়তো এইটাও শুনতে পাবেন যে এখন যেমন আপনার বাংলাদেশ থেকে কোনো জিনিস পাঠাইলে কন্টেনার, ওগুলো তো আপনার মেশিনে স্ক্যান হয়ে যায়। হয়তো এমনও দেখবেন যে আগামীতে আমাদের এইসব জিনিস পাঠাইলে কায়িক পরিশ্রম, মানে কন্টেনার খুইলা ইঞ্চি বাই ইঞ্চি দেখবে তারা, দেখে ঢুকাবে, এমনও হইতে পারে। অবিশ্বাসের কিছু নাই।
জি, আমি শাহিন ভাই, শাহিন ভাই, এই বিষয় নিয়ে আপনি কথা বলতে চাইছিলেন, আমি থামিয়ে দিয়েছিলাম।
ধন্যবাদ।
আমার আসলে বিষয়টা আলোচনা ছিল এই কারণে। কানাডা কিন্তু রেড অ্যালার্ট দিয়েছে, হাই রেড অ্যালার্ট। এবার আপনি একটু বলেন যে কেন এই হাই রেড অ্যালার্ট?
জি, আপনাকে ধন্যবাদ। আপনার এই যে কানাডার সূত্রটা আমি বলি, কানাডা কিন্তু কানাডা একক হবে না, কানাডার সাথে যুক্ত আছে America, England, Australia, New Zealand. এই পাঁচটা দেশ হচ্ছে তাদের একই সূত্র, একই মন্ত্র, তাদের ডাটা শেয়ার একই, মানে একই ধরনের, বুঝতে পারছেন? মানে এদের মাদার টোনটা সেম। তো যে কোনো দেশ, এই পাঁচটা দেশের যে কোনো দেশ যখন কোনো সিদ্ধান্ত তারা উপনীত হন, তাহলে কি তারা প্রত্যেকটা দেশ কিন্তু ওই সেম রুল এন্ড রেগুলেশনে কি তারা মানে অটোমেটিক চলে যায়। তো কানাডা, আমেরিকা তারা তাদের দেশের নাগরিকদের বাংলাদেশের ভ্রমণের জন্য নিরুৎসাহিত করছেন এবং তারা মানে রেড জোনে রেখেছেন বাংলাদেশ ভ্রমণকে একেবারেই না। আর যদিও কেউ বাংলাদেশে ভ্রমণ করেন তাহলে পার্বত্য চট্টগ্রাম তো যাওয়া যাবেই না। কোন সময় কি ঘটবে তা তারা বলতে পারে না, গোয়েন্দারও জানে না কোন সময় কি ঘটবে, গোয়েন্দারও জানে না। এখন বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখিয়েছিলেন যে বাংলাদেশের জনগণ আর কোথাও যাবে না, এখন সারা বিশ্বের জনগণ আমাদের দেশে আসবেই, হ্যাঁ সারা বিশ্বের মানুষ আমাদের দেশে এসে কাজ করবে, আমরা এখন সবাই ঘরে ঘরে উদ্যোক্তা বানিয়ে দিব, ঘরে ঘরে কোম্পানি খুলে দেব, যার জন্য প্রত্যেক দেশ থেকে বাংলাদেশে কাজ করার জন্য আসবে। এমনকি England, Canada, Australia, New Zealand, Germany, France, Italy আছে, লাক্সেমবার্গ, এইসব দেশের লোকগুলো সিটিজেন যারা আছেন তারাও কিন্তু দেশে আসবেন, আমাদের দেশে এসে কাজ করেন। মানে বাংলাদেশ হবে পৃথিবীর একটা উন্নয়নের মানে উন্নয়ন উন্নতির মডেল যাত্রা, বুঝতে পারছেন? মানে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের তথাকথিত বাটপার উনি কিন্তু ক্ষমতা নিয়েছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখতে পাই যে আমাদের দেশটা, আমাদের পাসপোর্টের, সাদা পাসপোর্টের মান এরকম নেমে যায় যে উগান্ডার সাথে আমাদের পাসপোর্টকে কম্পেয়ার করা হয়। মানে সত্যি কথা বলতে মিডল ইস্টে আমাদের বাংলাদেশি যত প্রবাসী যায়, আপনার প্রবাসী যদি কেউ শুনেন আমার সাথে রাগ করবেন না, প্রত্যেকটা প্রবাসী মানে আপনার ম্যাক্সিমাম যে তারা কিন্তু লেবার ক্যাটাগরির ভিসাতে তারা মানে ওইসব অ্যারাবিয়ান দেশগুলোতে কাজ করতে যায়। হয়তো কেউ হেল্পার, কেউ টেকনিশিয়ান, কেউ মানে আপনার ওয়েল্ডার, কেউ কার্পেন্টার, কেউ রাজমিস্ত্রি, এই ধরনের বিষয়তে, বা কেউ ক্লিনার, কেউ বলদের কাজে যাচ্ছে। মানে এই ধরনের কাজ ছাড়া কিন্তু অন্য কোনো কাজে মানে হাই স্কিল যেগুলো বলো ইঞ্জিনিয়ার বা IT engineer, professional যে, হ্যাঁ এই ধরনের ডক্টর, এই ধরনের কাজ ওরা কিন্তু আর এই যে মিডল ইস্টে যান।
তো এখানে যদি বাংলাদেশের শ্রমিক যদি এই মিডল ইস্ট কান্ট্রিতে না যায়, তাহলে কিন্তু এরা কিন্তু শ্রমিকের অভাবে সংকটে পড়বে, এরা কিন্তু কাজের সংকটে পড়বে। সত্যি যদি বাংলাদেশ থেকে ক্লিনার, যে রোড ক্লিনার যদি না যায় সৌদি আরবে বা কাতার বা ওমান বা আপনার বাহরাইন বা দুবাই, তাহলে কিন্তু এদের দেশ নোংরা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এখন ওই সকল জিনিস মাথায় রাখার পরও দুবাই কেন বাংলাদেশকে ভিসা নিষেধাজ্ঞা দেয়, এটা চিন্তা করেন। যে দুবাই 2024 সালে যখন আমাদের জন্য শেখ হাসিনার হ্যাঁ মানে আন্দোলনের ওই যে বিরোধী আন্দোলন হয়, তারা 57 জনকে গ্রেফতার করে এবং 57 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আমাদের ডক্টর ইউনূসের বদৌলতে তাদের 57 জনকে মুক্তি দেওয়া হয়। কই আজও কি একজন আসতে পারছেন? বাংলাদেশে আসছেন আজও একজন? কি দেখাতে পারবেন? কোন নিউজে কি প্রমাণ হয়েছে এটা? যাক, তারপরে আমি বলছি যে বাংলাদেশের মান মানে এমন পর্যায়ে চলে গেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারা তো ভিসা দিচ্ছে না আগেই। নেপাল একটা অনারেবল ভিসা তারা দিত, মানে এই যে আছে আপনার মিশর এবং আমাদের হচ্ছে যে মালদ্বীপ, তারপর হচ্ছে যে আপনার যে থাইল্যান্ড। তো এখন অনারেবল ভিসা তো দেওয়াটা টোটাল বন্ধ করে দিয়েছে। তো এখন বাংলাদেশের মানটা কোথায় আর কোথায় থাকবে বলেন? মানে আপনারা এক তো পাঠাচ্ছেন না, আপনার কাজের লোকগুলো যারা আপনার যে দৈনন্দিন যাদের কাজ করে খাওয়া লাগে তাদেরকে আপনারা বিদেশে পাঠায় মানে গমন করতে পারছেন না। মালয়েশিয়া থেকে তারা যখন ভিসা, বৈধ ভিসা নিয়ে যায়, তখন তাদেরকে প্রত্যাবর্তন, তাদের কি বাংলাদেশে আবার মানে কি পুশব্যাক করা হয়। তো যদিও কোনো ভাগ্যশালী লোক কোন দেশের ভিসা পেয়ে যান, তিনি ওই দেশের ইমিগ্রেশনের এতই জ্বালার মধ্যে পড়তে হয়, যদি তার ইমিগ্রেশন অফিসার যদি তাকে মুগ্ধ করতে না পারে যে ওই লোকটা অপ্রকৃত একটা একজন দক্ষ লোক বা একজন ভালো লোক না, নতুবা কিন্তু তাকে কিন্তু ভিসা পাওয়ার পরও ওই দেশ থেকে ডিপোর্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বাংলাদেশটা আসলে কি, যে দেশটা উন্নয়নের মহাসড়কে হাঁটতেছিল, আর ওই দেশটাকে আজকে আপনি নেপাল, শ্রীলঙ্কা তো বাদই দিলাম, মানে উগান্ডার চেয়ে উগান্ডার সাথে তুলনা করতেছে বিশ্ব মানচিত্রে আজকে। তো আমার মনে হয় যে এটা আসলে কি আমাদের প্রাপ্য ছিল। এই ধরনের জঘন্যতম বাটপারকে আমরা যখন ক্ষমতায় বসাই, মানে একবার মানে নির্লজ্জ হবে এক বাক্যে আমরা মানে আওয়াজ তুলি ডক্টর ইউনূসের সরকার আরো 5 বছর দরকার। এখন কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানতে পারছি, জি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূসকে যদি আর একটা বছর সময় দিতে পারেন, তাহলে বাংলাদেশের higher class, middle class, lower class, state class, যত ক্লাস আছে সবাইকে গ্রামীণ ব্যাংকের লোনের আওতায় নিয়ে আসবে।
জি শাহিন ভাই।
কথা বুঝতে পারছেন? যদি আর একটা বছর সময় দিতে পারেন।
জি ভাই।